নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। ইংরেজি 2025, বাংলা 1432 সালের শ্রী মদনগুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ পৌষ মাসের 3 তারিখ এবং ডিসেম্বর মাসের 19 তারিখ শুক্রবার। আজ সূর্যোদয় হবে 6টা 18 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 4টা 51 মিনিটে। আজ অমাবস্যা আহরাত্র। জ্যৈষ্ঠা নক্ষত্র থাকবে রাত্রি 11টা 15 মিনিট পর্যন্ত। সূর্যোগ থাকবে সন্ধ্যা 4টা 51 মিনিট পর্যন্ত। চতুষ্পদকরণ থাকবে রাত্রি 5টা 44 মিনিট পরে নাককরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টত্রী শনির ও বিংশস্তরী বুধের দশা থাকবে। রাত্রি 11টা 15 মিনিটের পরে ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, বিংশস্তরী কেতুর দশা থাকবে। মৃত্যু দোষ নাই। আজকের যোগিনী থাকবে ঈশানে। আজকের বারবেলাদি থাকবে 8টা 56 মিনিট পরে 11টা 35 মিনিটের মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 8টা 13 মিনিটের পরে 9টা 54 মিনিটের মধ্যে। যাত্রা নাই। আজকের শুভকর্ম নাই। বিবিধ বা শ্রাদ্ধ। অমাবস্যার একদিষ্ট ও সপিগুণ। অমাবস্যার ব্রত উপবাস ও নিশি পালন। বকুল অমাবস্যা অর্থাৎ উৎকল সায়ং সন্ধ্যা নিষেধ। দ্রোণাচার্য ভক্তি রত্নাকর পঞ্চানন ভট্টাচার্যের তিরোভাব তিথি। হাওড়া জেলার হসিরানাপুর গ্রামে শ্রী শ্রী কালী মাতার মন্দিরে প্রাঙ্গণে বিরাট মেলা। আজকের অমৃত যোগ থাকবে দিন 7টা 6 মিনিটের মধ্যে ও 7টা 49 মিনিটের পরে 9টা 57 মিনিটের মধ্যে ও 12টা 5 মিনিটের পরে 2টা 55 মিনিটের মধ্যে ও 3টা 38 মিনিটের পরে 4টা 51 মিনিটের মধ্যে এবং রাত্রি 5টা 56 মিনিটের পরে 9টা 30 মিনিটের মধ্যে ও 12টা 30 মিনিটের পরে 3টা 44 মিনিটের মধ্যে ও 4টা 37 মিনিটের পরে 6টা 18 মিনিটের মধ্যে।
এবার আসুন আমরা দেখে নেব আজকের রাশিফল। মেষ রাশির লাভ, বৃষ রাশির শূন্যতা, মিথুন রাশির লাভ, কর্কট রাশির প্রেম, সিংহ রাশির কর্মে খ্যাতি, কন্যা রাশির শুভ, তুলা রাশির বিদেশ ভ্রমণ, বৃশ্চিক রাশির মনের চিন্তা, ধনু রাশির মাথার যন্ত্রণা, মকর রাশির চিন্তা, কুম্ভ রাশির দুর্ঘটনা, মীন রাশির মকদ্দমায় জয়।